ও মনু, তুই করো কি? মুই বলাইলে তুই হনতে পাও না? তোদের যে ফোনে এত কি বুঝি না বাপু, তোর কানে কোনো কথা যায় না নাকি বুঝি না।
ইস রে, হেরেই গেলাম। আরে তুমি কেন সারাদিন আমার কানের কাছে সবসময় ঘ্যানর ঘ্যানর করো?
ও বৌমা হনো, তোমার মাইয়া মোরে কয় কি?
কি হয়েছে এখানে?
ও মা, দেখো না, আমি ফোন দেখে পড়াশোনা করছি আর ঠাকুমা আমাকে বিরক্ত করছে।
আপনি যে কি বলছেন, ও তো ফোন দেখে পড়াশোনা করছে। আপনি কিছু বোঝেন না কিছু না, শুধুই বক বক করেন। জীবনে তো পড়াশোনা করেননি, কি বুঝবেন এইসবের মানে? এখনকার দিনে তো ফোন দেখেই পড়াশোনা করতে হয়, ও তো ফোন দেখেই পড়াশোনা করছে।
হায় কপাল, কি যে দিনকাল আইলো, আর কত কি যে দেখমু।
তো বন্ধুরা, তোমাদের এই নাটক ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।